নিঝুমপুর গ্রামে সবাইকে স্বাগত। আয় নিঝুমপুর গ্রামে, কোথায় আছিস তোরা? আয় এই নিঝুমপুর গ্রামে। তোদের স্বাগত জানানোর জন্য আমি এই বট গাছের আড়ালে অপেক্ষা করছি। হা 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 হা। হা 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 হা। হা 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 হা।
নমস্কার বন্ধুরা, গল্পকথা বাই সূর্যেন্দুর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের সামনে উপস্থাপন করব নিঝুমপুর গ্রামের সেই রাত শীর্ষক একটি গল্প। নিঝুমপুর গ্রামের লেখক বনফুল এবং তার সাথে সাক্ষাৎকারে আসা দুই সাংবাদিক বন্ধু নিখিল ও অতুলের সাথে সেদিনের রাতে কি ঘটেছিল সেই হাড় হিম করা ঘটনার কথা জানতে হলে আজকের এই গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। ঠিক এই ত্রিকাল সন্ধ্যায় বটগাছের গোড়ায় এসে অতুল ও নিখিলের বাইকটা হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে গেল। বাইক থেকে নেমে অতুল তার বন্ধু নিখিলকে বলছে, দেখলি, যেখানে বাঘের ভয় ঠিক সেখানেই সন্ধ্যা হয়। নিখিল একটু ভীতু মানুষ, সে থতমত খেয়ে বন্ধু অতুলকে বলছে, এখন আমরা কি করি? এখানেই সন্ধ্যা হয়ে গেল, এখান থেকে নিঝুমপুরের পথ আরও 3 কিলোমিটার বাকি, এতটা পথ আমরা কি করে পার করব? তার মধ্যে তোর এই রয়্যাল এনফিল্ড গাড়ি এতটা ভারী, এটাকে কি ঠেলে নিয়ে যাওয়া সম্ভব? বেশ কিছুক্ষণ চতুর্দিকে নীরবতা বিরাজ করে। দুই বন্ধু অর্থাৎ নিখিল ও অতুল চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। এরপর কি করতে হবে সেই নিয়ে চিন্তাভাবনা করছে। এমন সময় বটগাছের পশ্চিম কোণ থেকে শেয়ালের হাঁক ডাক শুরু হয় এবং শেয়ালের এই হাঁক ডাক এতটাই অমানবিক ও পৈশাচিক ছিল যে আপনারা না শুনলে বিশ্বাস করবেন না। অতুল এর আগে বার কয়েক এমন অপ্রস্তুত পরিস্থিতির মুখোমুখি হয়েছে এবং সে শেয়ালের এই অশোভনীয় ডাক আগেও বেশ কয়েকবার শুনতে পেয়েছে। শেয়ালের এই জাতীয় ডাক সে যে কবার শুনেছে সেই কবার বিপদের সম্মুখীন হয়েছে। আর আজ এই বুড়ো বটগাছের তলায় শিয়াল যেভাবে ডেকে উঠছে, এই ডাক শুনে অতুল নিশ্চিত হয় যে তাদের সম্মুখে বিপদ দাঁড়িয়ে রয়েছে।
রাত্রিকালীন গ্রাম্য পরিবেশে এমনিতেই আলোর দেখা খুব কম। অতুল ও তার বন্ধু নিখিল লক্ষ্য করল, দূর থেকে কেউ যেন একটা হ্যারিকেনের আলো নিয়ে ওদের দিকেই এগিয়ে আসছে। হ্যারিকেনের আলো দেখে নিখিল বলে, দেখ দেখ, ওই দূর থেকে কেউ যেন হ্যারিকেনের আলো নিয়ে আমাদের দিকেই এগিয়ে আসছে। সে যেই আসুক না কেন আমাদের জন্য খুব উপকারী, কারণ এই বিপদের সময় অন্ধকারে এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকার চেয়ে আলোর সম্মুখীন হওয়া ভালো। দুই বন্ধু আরও বেশ কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। এদিকে গাছের ডালে পাখিদের কিচিরমিচির যেন অত্যন্ত বেড়ে গেছে। জানি না গাছে এই পাখিগুলো কাকে দেখে এত কিচিরমিচির করছে, তবে ওই পাখিদের কিচিরমিচির সাধারণত ভয়ের পরিবেশ সৃষ্টি করেছে, কারণ ওদের ডাক শুনে মনে হচ্ছে যেন ওরা আতঙ্কে রয়েছে, হয়তো এই পাখিগুলোর গলা কেউ টিপে ধরেছে। আলোটা অতুল ও নিখিলের প্রায় কাছাকাছি এসে থমকে দাঁড়িয়ে যায়। কেউ যেন সেই হ্যারিকেন লাইটটা নিজের মুখের দিকে তুলে ধরে বলে, কে তোমরা? নিখিল আর অতুল মনে হয়? নিখিল এবং অতুলের নাম শোনা মাত্রই অতুল অতি উৎসাহিত হয়ে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, আমরা নিখিল আর অতুল, আপনি কে? হ্যারিকেনের আলোটা আবার পায়ের কাছাকাছি এনে এক বৃদ্ধ বয়স্ক লোক বললেন, আমি বনফুল। বনফুল নামটা শোনা মাত্রই নিখিল বলে, ও আচ্ছা আচ্ছা, লেখক মশাই আপনি এতদূর পৌঁছে গেছেন, আপনি আবার আমাদের নিতে চলে এসছেন, খুব ভালো করেছেন। আসলে আমরা খুব বিপদে পড়েছি বুঝলেন, আমার বাইকটা স্টার্ট বন্ধ হয়ে গেছে, আর এই বটগাছের গোড়ায় আমরা সেই কখন থেকে চুপচাপ দাঁড়িয়ে রয়েছি। এই ভারী গাড়ি ঠেলে নিয়ে যাওয়া আমাদের পক্ষে খুব মুশকিল হচ্ছিল। তাছাড়া রাস্তায় আমরা কাউকেই দেখতে পাচ্ছিলাম না। কাউকে যে বলবো একটু আলো দেখিয়ে আমাদের এগিয়ে নিয়ে যাবে, সেটাই আমরা পাচ্ছিলাম না। আপনি যে আমাদের এত বড় উপকার করার জন্য নিতে চলে আসবেন, এটা আমরা কল্পনা করেও ভাবতে পারিনি। নিখিল অতুলকে বলছে, এই অতুল, নে তাড়াতাড়ি বাইকটা পেছন থেকে ধাক্কা দে আর আমরা এগিয়ে চলে যাই। চলুন লেখক মশাই, আমরা এবার আপনার বাড়ির পথে এগিয়ে যাই। তাই এখান থেকে আপনার বাড়ি মানে নিঝুমপুর কতটা পথ? গুগল ম্যাপে আমরা যেটুকু চেক করে দেখলাম আর মাত্র 3 কিলোমিটার। তবে এই 3 কিলোমিটার এই বাইক ঠেলে নিয়ে যাওয়া চারটিখানি কথা নয়, বুঝলেন বনফুলবাবু। বনফুলবাবু এক প্রকার কাঠপুতুলের ন্যায় গটগট করে হেঁটে চলেছেন আর বলছেন, সে আর বলতে, কপালে যদি দুঃখ লেখা থাকে তাহলে সে দুঃখ তো তোমাকে ভোগ করতেই হবে বাছা। এই দেখো, আমি আমার এই বৃদ্ধ বয়সে কত লেখালেখি করলাম, তবুও মান সম্মান কিছুই পেলাম না সমাজ থেকে। সবই কপাল বুঝলে। আর যারা এই প্রজন্মে লেখালেখি করছে তারা কত কি পুরস্কার ও সম্মান পাচ্ছে। আমি বাপু ওই সব নিয়ে ভাবি না। আমি এটুকুই জানি, আজ না হোক কাল আমার লেখাকে মানুষ গ্রহণ করবেই করবে। অতুল বলে, হ্যাঁ বনফুলবাবু, আপনি একদম ঠিক বলেছেন। আজকালকার লেখকদের মধ্যে লেখার যা ধরন, সে লেখা আপনার মতো মানুষ একসেপ্ট করবেন না। আসলে কি বলুন তো, এই জেনারেশনের ছেলেমেয়েরা অনেকটা অ্যাডভান্স। তারা ভবিষ্যতের কথা কল্পনা করে আজকের লেখায় যেসব বিষয়বস্তু উপস্থাপন করে, আপনি হয়তো সেকেলের মানুষ, আপনার লেখা আজকালকার ছেলেমেয়েরা গ্রহণ করছে না ঠিক, তবে আমরা আপনার লেখা পড়েছি। আপনার লেখা বাস্তবধর্মী লেখা এবং সমাজের প্রত্যেকটা মানুষকে একদিন না একদিন আপনার এই লেখাকে মেনে নিতে বাধ্য। কি বুঝলেন বনফুলবাবু? এইভাবে তিনজন কথা বলতে বলতে মূল রাস্তা ধরে এগিয়ে চলেছে। মূল রাস্তার দুদিকে শেয়ালের ডাক এবং কাল পেঁচার আর্তনাদ জানান দিচ্ছে যে সামনেই অঘটন কিছু ঘটতে পারে, সামনেই ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে এই তিনজনের জন্য। নিখিল বাইক ঠেলতে ঠেলতে অনেকটা হাঁফিয়ে উঠেছে। সে হাঁপাতে হাঁপাতে বনফুলবাবুকে জিজ্ঞেস করছে, আচ্ছা বনফুলবাবু, আমরা কি একটু রেস্ট নিতে পারবো না? আসলে আমি খুব হাঁফিয়ে উঠেছি, আর পারছি না, আপনি কি একটু দাঁড়াবেন প্লিজ? এই কথা বলার সাথে সাথেই নিখিল বাইকটা নিয়ে দাঁড়িয়ে পড়েছে, কিন্তু বনফুলবাবু প্রায় 10 হাত দূরে গিয়ে দাঁড়ালেন। ফিস ফিস করে অতুল বলছে, আমার মনে হয় বনফুলবাবু কানে একটু কম শোনেন। তুই হাঁপাতে হাঁপাতে কত জোরে বললি যে একটু দাঁড়াতে, কিন্তু দেখ ভদ্রলোক 10-15 হাত দূরে গিয়ে দাঁড়ালো। আসলে বয়স হয়েছে তো, লোকটা কানে কম শুনলেও শুনতে পারে। যাই হোক, দাঁড়িয়েছে এই আমাদের জন্য যথেষ্ট। কি বলিস ভাই? তিনজন যখন এক গলি মুখে এসে দাঁড়ায়, ঠিক তখনই একটা ঝোড়ো হাওয়া সবকিছু ওলট পালট করে দেয়। 10 হাত দূরে দাঁড়িয়ে থাকা বনফুলবাবুর হাতে যে হ্যারিকেনটা ছিল, এই ঝড়ো হাওয়ার দাপটে হ্যারিকেনের আলোটা নিভে যায়।
আলোটা নেভার সাথে সাথেই চতুর্দিকে কেমন ঘন অন্ধকারে ঢেকে যায় এবং অতুল ও নিখিলের গায়ে কেউ যেন বারবার এসে ধাক্কা দিচ্ছে। মনে হয় যেন অতুল এবং নিখিলকে ধাক্কা দিয়ে এগিয়ে যেতে বলছে। এই ঝড়ো হাওয়ার মধ্যে অতুল চিৎকার করে বলে, বনফুলবাবু আপনি ঠিক আছেন তো? বনফুলবাবু আপনি কোথায় আছেন? আপনাকে দেখতে পাচ্ছি না, আপনি আমাদের দিকে চলে আসুন। এই ঝোড়ো হাওয়ার মধ্যে আপনি একা ওইভাবে দাঁড়াবেন না, বিপদ হতে পারে, যে কোনো সময় আপনার উপরে গাছ পড়ে যেতে পারে। আপনি ফাঁকা জায়গায় এসে দাঁড়ান, আপনি আমাদের দিকে চলে আসুন, এখানে কোনো গাছ নেই, এখানে কোনো বিপদ নেই, বনফুলবাবু। কিন্তু কে শোনে কাহার কথা? শুধু ঝোড়ো হাওয়া কানের কাছে তাণ্ডব করছে। ঠিক মিনিট পাঁচেক পর কেউ যেন এসে অতুলের পিঠে হাত রাখল। সেই হাতের ছোঁয়ার মধ্যে ছিল শীতলতা এবং একটা নখের আঁচড় যেন অতুলের পিঠ আঁচড়ে খুবলে নিচ্ছিল। ওই নখের আঁচড় ও শীতল হাতের স্পর্শ পেতেই অতুল বলে ওঠে, কে কে আমার পিঠে হাত রাখল? পেছনে ঘুরে দেখতেই বনফুলবাবু দাঁড়িয়ে রয়েছেন জ্বলন্ত হেরিকেন হাতে। নিখিল বলে, এ কি, আপনি আবার আমাদের পেছনে এলেন কখন? আর এই হেরিকেনের আলোটাই বা জ্বালালেন কখন? বনফুলবাবু গম্ভীর গলায় বললেন, কেন, এই যে ঝড়টা থামল আর আমি আমার পকেট থেকে মাচিস বার করে হেরিকেনের আলোটা জ্বালালাম, আপনারা কিছু বুঝতে পারেননি? নিখিল ভয়ার্ত কণ্ঠে বলল, বিশ্বাস করুন বনফুলবাবু, আমরা কিচ্ছু বুঝতে পারিনি। আপনি কখন হেরিকেন জ্বালালেন আর কখন আপনি আমাদের পেছনে এসে দাঁড়ালেন আমরা কিচ্ছুটি টের পাইনি। তাছাড়া আপনি তো ছিলেন আমাদের সামনে, আমাদের পেছনে এলেন কখন? বনফুলবাবু বলছেন, এই অন্ধকারের মধ্যে কে সামনে এগিয়ে আর কে পেছনে, এটা কি আর দেখা যায়? আপনারা যখন আমাকে হাঁক ডাক করছিলেন আমি ঠিক তখনই আপনাদের পেছনে এসে ওই যে দেখছেন গাছটা, ওই গাছটার গোড়ায় চুপচাপ দাঁড়িয়েছিলাম, কারণ ওখানেই আমি নিরাপদ অনুভব করছিলাম। নিখিল বলে, তাহলে কি আমাদের এখন এগানো উচিত? এখান থেকে আপনার বাড়ি আর কত দূর? দেখি তো মোবাইলটা, গুগল কি বলছে। মোবাইলটা হাতে নিয়ে নিখিল কিছু একটা দেখতে যাবে, ঠিক তখনই দেখে ফোনে নেটওয়ার্ক নেই।
একটু হতাশার সুরে নিখিল বলে, যাহ, নেটওয়ার্কটাও চলে গেল। আপনাদের এদিকে আচমকা ঝড়ো হাওয়া এলে কি নেটওয়ার্ক এভাবে চলে যায়? বনফুলবাবু বললেন, নেটওয়ার্কের কি দরকার, আমি তো এখান থেকেই বলে দেব আমার বাড়ি আর কয় পা দূরে। চলুন, আর 200 মিটার দূরে আমার বাড়ি, আমরা খুব শীঘ্রই পৌঁছে যাব। একটু ইতস্তত বোধ করতে করতে অতুল বলে, হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, চলুন চলুন, আমরা এবার এগিয়ে যাই। বনফুলবাবু বললেন, আমরা এই মূল রাস্তা ধরে আর এগোবো না, এখান থেকে বাঁ দিক দিয়ে যে সরু রাস্তাটা গেছে এই রাস্তা ধরেই আমরা চলে যাব, কারণ এখান থেকে আমার বাড়ির পথ একটুখানি। নিখিল বলে, সে আপনি যেদিক দিয়েই নিয়ে যাবেন আমরা সেই দিক দিয়েই চলে যাব। আমরা তো এই এলাকায় নতুন, আমরা কি আর জানি কোন পথ ধরে গেলে আপনার বাড়ি তাড়াতাড়ি পৌঁছানো যাবে। বনফুলবাবু সামনে এগিয়ে চলেছেন আর পেছনে পেছনে নিখিল ও তার বন্ধু অতুল বাইক ঠেলে এগিয়ে আসছে। কিন্তু খানিকটা আসতেই রাস্তার উপরে বাঁশ গাছ উল্টে পড়ে রয়েছে, ছোট ছোট গাছের ডালাপালা রাস্তার উপরে শুয়ে রয়েছে। এমতাবস্থায় এইসব জঙ্গল সমান রাস্তা ডিঙিয়ে বনফুলবাবুর বাড়ি পর্যন্ত পৌঁছতে ওদের অনেক কাঠখড় পোড়াতে হয়। ঝড়ো হাওয়া ও আচমকা বৃষ্টির কারণে নিখিল, বনফুলবাবু ও অতুল তিনজনে ভিজে গেছে। ওরা এসে দাঁড়ায় গলির শেষ মাথায়, যেখানে বনফুলবাবুর বাড়ি রয়েছে। বাড়িটা মাটির ও খড়ের ছাওয়া। ঘরটা দেখে মনে হলো প্রায় ভেঙে পড়েছে। ঘরের একটা অংশে সম্ভবত বৃষ্টিকালে জল পড়ে, আরেকটা অংশ ভালো ছাউনি দেখা যাচ্ছে। সেই ছাউনির ভেতরেই সম্ভবত বনফুলবাবু থাকেন। নিখিল ও অতুল বাইকটা দাঁড় করিয়ে বনফুলবাবু ঘরে ঢুকবে, ঠিক তখনই বনফুলবাবু বললেন, আপনারা একটু বাইরে দাঁড়ান, আমি ভেতরে গিয়ে আপনাদের জন্য বসার জায়গাটা তৈরি করি। এই বলে বনফুলবাবু যখন ঘরের ভেতরে প্রবেশ করছেন, ঠিক তখনই অতুল ফিসফিস করে বলছে, আমরা কি বনফুলবাবুর বাড়িতে এসে বিপদে পড়লাম? আসলে একজন বয়স্ক লেখকের ইন্টারভিউ নেওয়ার জন্য এসে আমরা যে এইভাবে বিপদে পড়ব তা কখনো আমি বুঝতে পারিনি। রাতটা আবার এখানেই কাটাতে হবে, কি বলিস?
মিনিট দশকের পর বনফুলবাবু ভেতর থেকে বেরিয়ে এসে বললেন, আসুন আসুন নিখিলবাবু ও অতুলবাবু, ঘরের ভেতরে আপনারা আসুন। আসলে আমি একা মানুষ, এই ঘরেই থাকি, ঘরটা অগোছালো থাকে, তাই গুছিয়ে নিয়ে আপনাদেরকে ভেতরে আসবার আমন্ত্রণ জানালাম। আসুন, আপনারা আমার ঘরে আসুন। নিখিল ও তার বন্ধু অতুল ধীর পায়ে বনফুলবাবুর ভাঙাচোরা ঘরের কুঠুরিতে প্রবেশ করল। ওরা যখন ঘরের মধ্যে ঢুকছে, ঠিক তখনই বেশ কয়েকটা চামচিকে নিখিল ও তার বন্ধু অতুলের মাথার উপর দিয়ে উড়ে গেল। যে কেউ দেখলে বলবে এই বাড়িটা সম্ভবত ভুতুড়ে বাড়ি। মনে মনে নিখিল ভাবছে, সম্ভবত এখানে ভূতের আড্ডা ছাড়া আর কিছুই নেই। এমন এক ভুতুড়ে বাড়িতে একা বনফুলবাবুর মতো লোক থাকেন কি করে? নিজের মনে যখন এই কথাগুলো নিখিল ভাবছে, ঠিক তখনই বনফুলবাবু বলছে, কি নিখিলবাবু, আপনি ভাবছেন কি আমার মতো একজন বয়স্ক বৃদ্ধ লেখক মানুষ এমন ভুতুড়ে বাড়িতে একা থাকে কি করে, এইসব ভাবছেন? আমি ঠিক বললাম তো? নিখিল একটু অবাক হয়ে বনফুলবাবুকে জিজ্ঞেস করে, আপনি জানলেন কি করে যে আমি এই কথাগুলো ভাবছি? বনফুলবাবু একগাল হাসতে হাসতে বললেন, হ্যাঁ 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 হ্যাঁ, আসলে কি বলুন তো, আমি হলাম লেখক মানুষ, আমি বুঝে উঠতে পারি কে এই সময় কি ভাবছে। আমরা যদি মানুষের মন না পড়তে পারি তাহলে লেখা এগিয়ে নিয়ে যাব কি করে, লেখার রসদই বা পাবো কি করে? নিখিল একটু মুচকি হেসে বলে, হ্যাঁ হ্যাঁ, আপনি এটা একদম বাস্তব কথা বলেছেন। লেখকেরা অ্যাডভান্স অনেক কিছু ভেবে নিতে পারে, তবে আপনাদের ভাবনার সাথে যাদের ভাবনা মিলে যায় তারাই কিন্তু আপনাদেরকে বলে আপনি খুব ভালো লেখেন বা আপনি একজন ভালো লেখক। আপনি যে আমার মনের কথাটা পড়ে নিতে পারলেন, এজন্যেই আমি আপনাকে খুব পছন্দ করি এবং আপনার লেখা আমার সত্যিই খুব ভালো লাগে। বনফুলবাবু বললেন, নিখিলবাবু আর অতুলবাবু, আপনারা একটু আমার এই ঘরে বসুন, আমি আপনাদের জন্য একটু গরম গরম কিছু বানিয়ে নিয়ে আসি। কি খাবেন আপনারা, চা না কফি? অবাক হয়ে অতুল জিজ্ঞেস করে, কফি? আপনাদের এখানে কি কফি পাওয়া যায়? মানে আমি আপনাকে এই কথাটা যে জিজ্ঞেস করলাম এটা খারাপভাবে নেবেন না, গ্রাম্য পরিবেশ তো, এখানে কি কফি টফি পাওয়া যায়?
বনফুলবাবু বললেন, আরে খারাপ ভাববার কি আছে? আসলে কি বলুন তো, আমি যখন শহরে যাই তখন আমি দামি চা ও কফি কিনে নিয়ে আসি। আমার জীবনে আর কি আছে বলুন? চা কফি ভালো মন্দ খেয়ে কাটানোটাই তো এখন আমার বয়স। শেষ বয়সে এসে যদি একটু চা কফি পান নাই করলাম, ভালো মন্দ কিছু নাই বা খেলাম, তাহলে আর এই জীবনে কি করলুম বলুন তো আপনি? নিখিল অনেকটা সড়গড় হয়ে বনফুলবাবুকে বলছে, আচ্ছা বনফুলবাবু, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না। আসলে কি বলুন তো, আপনি এই ভগ্নপ্রায় বাড়িতে থাকেন কেন? আপনি তো একটা ভালো ঘর বানিয়ে নিতে পারতেন। বনফুলবাবু যেখানে রান্না করা হয় সেই দিকটায় এগিয়ে যেতে যেতে বললেন, আসলে আমি ভৌতিক লেখক, আমি ভৌতিক লেখা লিখতে পছন্দ করি। আজ পর্যন্ত আমি আমার অনেক লেখা লিখেছি যেগুলো ভয়ঙ্কর ভূতের গল্প। আর এই ভূতের গল্প লিখতে হলে আমাকে পরিবেশটাও একটা ভৌতিক পরিবেশের মধ্য দিয়েই বিরাজ করতে হবে, তবেই তো গিয়ে ভৌতিক লেখা লেখা সম্ভব। না হলে ভৌতিক লেখার রসদ আমি খুঁজব কোথায়? তাই আমি ঘর পাল্টে নতুন ঘরে বা অন্য কোনো কোথাও যাই না, বুঝলেন নিখিলবাবু? নিখিল, অতুল ও বনফুলবাবু বসে কফি খাচ্ছেন আর নানান গল্প জুড়েছেন। এমন সময় প্রসঙ্গ উঠল রাতের খাবার নিয়ে। বনফুলবাবু বললেন, ও নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, রাতের খাবার আমার রেডি। আমার এক বন্ধুর বাড়িতে আজকের রাতের রান্নার আয়োজন হয়েছে, সে রান্না হয়ে গেলে এখানেই সব নিয়ে আসবে। আজ রাতে আপনারা আমার বাড়িতে অতিথি, তাই বিশেষ আয়োজন হয়েছে। কষা খাসির মাংস ও রুটি, সাথে সুরার ব্যবস্থাও রয়েছে। কি আপনারা সুরাপান করেন তো? অতুল বলে, হ্যাঁ, কেন পান করব না, আমরা তো আর শিশু নই। তবে এই ঝড় বাদলের রাতে আপনার বন্ধুকে আমাদের জন্য অনেক কষ্ট করতে হলো। বনফুলবাবু হাসতে হাসতে বলছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে না না, ওটা নিয়ে আপনাদের ভাবতে হবে না। ও আমার ভালো বন্ধু, ও ভালো মানুষ, ওকে বললে এরকম অনেক উপকার আমার জন্য করে দেয়। চলুন, এখন আপনারা আমার ইন্টারভিউ নিতে এসেছেন, কি জানতে চাইছেন বলুন, আমি নিশ্চয়ই আপনাদেরকে সেই সব বিষয়ে উত্তর দেব।
মুখ কাঁচুমাচু করতে করতে অতুল বলল, হ্যাঁ, নিশ্চয়ই আপনাকে আমরা জিজ্ঞেস করব এবং আপনার ইন্টারভিউ নেব, কিন্তু তার আগে আমরা কি খাওয়া দাওয়া পর্বটা সেরে নিতে পারি না? খাওয়া দাওয়া পর্বের পর না হয় আপনার লেখালেখি সংক্রান্ত আলোচনায় বসা যাবে। বনফুলবাবু বললেন, ঠিক আছে, আমার তো কোনো অসুবিধা নেই, সারা রাত পড়ে আছে, আপনারা যে কোনো সময় আমার ইন্টারভিউ নিতে পারেন। নিখিল বলে, আসলে আপনার বয়স হয়েছে, এই বয়সে আপনাকে রাত জাগতে হবে, এতে আপনার কোনো অসুবিধা নেই তো? আমরা আপনাকে কষ্ট দেওয়ার জন্যই হয়তো এখানে উপস্থিত হয়েছি। বনফুলবাবু বললেন, মৃত মানুষের কষ্ট দুঃখ আর সুখের কি আছে? একটু তাচ্ছিল্যের সুরে অতুল বলে, কি যে বলেন, আপনি নিজেকে মৃত মানুষ বলছেন কেন? আপনি এখনও সুস্থ রয়েছেন এবং আমরা আপনার সুস্থতা কামনা করি। একটা দীর্ঘশ্বাস ফেলে বনফুলবাবু বললেন, হ্যাঁ, সে তোমরা যা ভাবো তাই ভাবো, কিন্তু আমি তো নিজেকে মৃত মনে করি, কারণ এই রকম একটা বয়সে কি আমার জীবনের কোনো মূল্য থাকে? তাই আমি আজকাল নিজেকে মৃত মানুষের সাথেই তুলনা করি। এই রকম নানান গল্প ঠাট্টার মধ্য দিয়ে যখন কথা চলছে, ঠিক তখনই বনফুলবাবুর বন্ধু অমরবাবু বাইরে থেকে ডাক দিলেন, কিরে বনফুল, তুই কোথায়? আয়, সদর দরজাটা খোল, আমি খাবার নিয়ে এসেছি, আয় বনফুল আয়। বন্ধু অমরের ডাকে সাড়া দিয়ে বনফুলবাবু দুই অতিথিকে বসিয়ে বললেন, আপনারা একটু বসুন, আমি আমার বন্ধুকে ভেতরে নিয়ে আসছি। আসলে ওর হাতে খাবার রয়েছে, তাই দরজা ঠেলে ভেতরে আসতে পারছে না। বনফুলবাবু তার বন্ধু অমরকে ভেতরে নিয়ে এসে বললেন, খাবারটা রান্নাঘরে রাখ আর চলে আয় এখানে, আমরা বসে একটু গল্প করি, তারপর না হয় রাতের ডিনারটা করা যাবে। দুই সাংবাদিক বনফুলবাবু ও তাঁর বন্ধু চারজন মিলে বসে খোশ গল্পে মত্ত। সাথে বনফুলবাবুর কাছে রাখা সুরার বোতল থেকে একটু একটু করে সুরা বানিয়ে সবাই পান করছে। দুই সাংবাদিক বন্ধু অর্থাৎ অতুল ও নিখিল সুরা পান করতে করতে একটু হলেও ঝিমুনি অনুভব করে। আর ঠিক তখনই বনফুলবাবু বললেন, এই নিন আমার এই বইটায় আপনারা একটু চোখ রাখুন। এই বইটাতে চোখ বোলালেই আপনারা বুঝতে পারবেন আমার লেখার গুণগত মান কেমন এবং আমার লেখা সবার পড়া উচিত কি উচিত নয়। ততক্ষণে আমি ডিনারের আয়োজনটা সেরে ফেলি।
বনফুলবাবুর হাত থেকে বইটা নিয়ে নিখিল ও অতুল দুজন মিলে বেশ মনোযোগের সহকারে বইটার প্রথম পাতা পড়া শুরু করে। বইয়ের প্রথম পাতাতে চোখ রাখার সাথে সাথেই নিখিল এবং অতুল কেমন ভিন্ন জগতে মিলিয়ে যায়। ওরা বইয়ের প্রথম পাতায় যেটা পড়ে সেটা ঠিক এরকমই লেখা ছিল।
নিঝুমপুর গ্রামে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি লেখক বনফুল ওরফে বনমালী চক্রবর্তী। আমার জীবনের শেষ বই এটাই। আর আমি কদিন বাঁচব জানি না, তবে এই বই যারা বা যে পড়বে তারা ভৌতিক জগতের সাথে নিজেকে মিলিয়ে নিতে পারবে। তাদের সাথে ভূতের দেখা হবেই হবে।
এইভাবে বই পড়তে পড়তে অতুল ও নিখিল এক প্রকার প্রেতাত্মার জগতে প্রবেশ করে। আর ঠিক সেখানেই ওরা দেখতে পায় বনফুলবাবুকে এবং তার বন্ধু অমরবাবুকে। বইতে স্পষ্ট লেখা আছে বনফুলবাবু এবং তার বন্ধু স্ব ইচ্ছায় মৃত্যুবরণ করেছেন। বনফুলবাবু বিষ খেয়ে আত্মহত্যা করেছেন এবং তার বন্ধু অমর বনফুলবাবুকে বিষ খেয়ে আত্মহত্যা করা কনফার্ম করবার পর নিজেও গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন। এবং দুই বন্ধু বইতে লিখে গেছেন,
মৃত্যুকালে আত্মার প্রস্থান কিভাবে হয় তা জানবার জন্য আজ আমরা স্বেচ্ছায় মৃত্যুবরণ করলাম।
নিখিল ও অতুল এক প্রকার চমকে ওঠে। ওরা চোখ তুলে তাকাতে দেখে ঘরের মধ্যে বনফুলবাবু নেই এবং তার বন্ধু অমরবাবুও নেই। এ ওর চোখের দিকে ও এর চোখের দিকে তাকিয়ে ইশারায় বোঝার চেষ্টা করছে ওনারা দুজন গেলেন কোথায়। ঠিক তখনই ভেতর থেকে কেউ যেন আওয়াজ দিল,
অতুল বাবু, আপনি কি একটু চা পান করবেন? আসুন না আমাদের এই প্রেতাত্মার জগতে।
দুজন যখন রান্নাঘরের দিকে নিষ্পলক তাকিয়ে রয়েছে, ঠিক তখনই নিখিলের পিঠে হাত রেখে বনফুলবাবু একটা অট্ট হাসি হাসতে হাসতে বললেন,
হা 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 হা। নিঝুমপুরে আপনাদের সকলকে স্বাগত জানাই। নিঝুমপুরে আপনারা উপস্থিত হয়েছেন লেখক বনফুল বাবুর ছোট্ট কুটিরে। তাই আপনাদের আতিথেয়তায় আমার সামান্যতম কার্পণ্য থাকবে না। চলুন নিখিল বাবু, অতুল বাবু, আমরা কাল রাতে রাতের ডিনার সেরে ফেলি।
ঘাড় ঘুরিয়ে নিখিল ও অতুল যখন পেছনে দেখে, তখন ওদের সামনে মূর্তির মতো লম্বা একজন হাড় কঙ্কাল সার মানুষ দাঁড়িয়ে রয়েছে এবং তার পরনে রয়েছে একটা কালো কোট। মুখটা অন্ধকারে অস্পষ্ট দেখা যাচ্ছে। এমতাবস্থায় অতুল এবং নিখিল বাবা গো মা গো করে বনফুল বাবুর বাড়ি থেকে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন আকাশে চাঁদের আলো ফুটে উঠেছে, রাস্তা আবছা হলেও দেখা যাচ্ছে। দুই বন্ধু এক প্রকার টলমল পায়ে চিৎকার করতে করতে এগিয়ে যাচ্ছে। কে কোথায় আছেন আপনারা আমাদের বাঁচান, কে কোথায় আছেন আপনারা আমাদের বাঁচান, আমরা ভূতের কবলে পড়েছি, কে কোথায় আছেন, কে কোথায় আছেন আপনারা আমাদের বাঁচান, কে কোথায় আছেন, কে কোথায় আছেন। পরের দিন সকালবেলা নিখিল ও তার বন্ধু অতুলকে বেহুশ অবস্থায় গ্রামের চার মাথার মোড়ে গ্রামবাসীরা উদ্ধার করে। ওদের হুঁশ ফিরতে নিখিল এবং অতুল গ্রামবাসীদের সমস্ত ঘটনার কথা জানায়। গ্রামবাসীরা বলে, বনফুলবাবুর কবলে আপনারাই শুধু পড়েননি, বনফুলবাবুর কবলে এর আগেও কলকাতা থেকে আগত দুজন পড়েছে এবং তারাও এভাবেই চার মাথার মোড়ে এসে বেহুশ হয়ে পড়েছিলেন। তাদের উদ্ধার করে তাদের ঠিকানায় আবার পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। দয়া করে আপনারা বনফুলবাবু নামক কোনো মানুষের সাথে ভবিষ্যতে ডাকেও সাড়া দেবেন না। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন করে আমার প্রোফাইলে গল্প শুনতে আসছেন তাদের অনুরোধ করব আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আমার গল্পের আপডেট আগে আপনার কাছে পৌঁছায়। আপনাদের একটা সাবস্ক্রিপশান পেলে গল্প পাঠে উৎসাহিত হই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।